শান্তি করে খাচ্ছে দেখো প্রদীপদা, বাপরে বাপ।
সে জামাইবাবু খাক আর আমাদের কাজেই লাগুক লাগবে।
এখানে দেখো উর্দু ভাষাতেও মনে হয় লেখা আছে, বাংলাতে তো লেখা আছে, হিন্দিতেও লেখা আছে, উর্দু না তামিল মনে হয়। এই দেখো, এটা হচ্ছে সকাল, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে দুপুর, এটা হচ্ছে সন্ধে, এটা হচ্ছে রাত।
পায়খানা গেলেন?
এর কথা ভুলেই গেছে দিতে। ওইদা কেমন খাচ্ছেন? হ্যাঁ ভালো, একদম ফ্রেশ মাছ, শেষই হয়ে গেছে খাবার। প্রদীপদা কিন্তু প্রদীপদাকে খাওয়ার জন্য মা রেডি করে দিচ্ছে।
যাবো মাছ দিয়ে দে, যাবো খাইয়ে দে।
এই যে প্রদীপদাকে এখন ও ডাল হচ্ছে দিচ্ছে গ্লাসে বন্ধুগণ, কিছু করার নেই আমাদের এখানে।
কেন আমি
ওকে ওই যে এখন তরকারি, মানে মাছের তরকারি। অনেকে না বাড়িতেও এরকম খায় না, বুঝছো তো? আমরা নাকি অনেকে, আমি সবার কথা বলছি না, আমরা নাকি মাঝে এখানেও নাকি দুরকম করে তরকারি, ডাল ভাত।
না, আমি এর আগেও এসে এই ডাল একটু ভাজা করেছি আর মাছের ঝোল করেছি।
তোমাদের জিনগুলো আছে বলেই তো আমাদের মধ্যমা গগনটা খুব বেশিই আছে।
সর সর সর,
এই যে নিয়ে চলে এসছে বন্ধুগণ, হ্যাঁ তো কিছু করার নেই, নিয়ে চলে যাও।
বিছানার মধ্যে।
বাকিটা ডাল দিতে পারতিস তো।
তোর কথা ভুলেই গেছে দিতে। ওইদা কেমন খাচ্ছেন? হ্যাঁ ভালো, আজকে তো ভালো খাবে নেই।
নে শশা কেটেছি, শশা কেটেছি, নে নে
শশা দিয়ে দেবো, দাও শশা মাছি দিয়ে দাও।
দাঁড়া, আমি এটা রেখে নিই, ধুয়ে দিচ্ছি।
ও বাড়ির খাবার, বাড়ির খাবার ভাই, সে যে এখানকার খাবারই খাও না কেন। শান্তি করে খাচ্ছে, কম করে ভাত, একটুখানি রুটি, স্যালাড আর ওই কালো, মানে কালো বলছি তো তেতো।
শশা কেটে রাখ, সে জামাইবাবু খাক আর আমাদের কাজেই লাগুক লাগবে।
শান্তি করে খাচ্ছে দেখো প্রদীপদা, বাপরে বাপ, কি শান্তি করে খাচ্ছে দেখো। বাড়ির খাবার, বাড়ির খাবার, কোনো কথা হবে না।
এটা পেটটা ভরবে। শশাটা খেয়েছে,
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। যে ওষুধগুলো দিয়েছে তোমাদেরকে আরও একটা জিনিস জানাই, এই দেখো এরকম করে বাবার ওষুধ দিয়েছে। আদারওয়াইজ ওষুধ তো এখানে আছে, এখানে প্রচুর। এই এটা হচ্ছে ইঞ্জেকশন। বাবাকে এখন দুদিন ধরে এরকম মানে প্রত্যেক দিন সকালে আর রাতে ইঞ্জেকশনটা পুশ করতে হচ্ছে। আচ্ছা এই দেখো এখানে যে সিস্টেম একটা খুব দারুণ। এখানে দেখো উর্দু ভাষাতেও মনে হয় লেখা আছে, বাংলাতে তো লেখা আছে, হিন্দিতেও লেখা আছে, উর্দু না তামিল মনে হয়। এই দেখো এটা হচ্ছে সকাল, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে দুপুর, এটা হচ্ছে সন্ধে, এটা হচ্ছে রাত।
পায়খানা গেলেন?
মানে আমি বাঙালি তাই বাঙালি পড়ছি। এ হচ্ছে ওষুধের নাম দিয়ে রেখে দিয়েছে অ্যাপোলো ফার্মেসি থেকে। এ দেখো এটা শুধু সকালে খেতে হবে সকালে। আর ওই যে ডিসচার্জে যখন ডিসচার্জ করে দেয়, সে ডিসচার্জেই লেখা থাকে আফটার অর বিফোর, হ্যাঁ আফটার অর বিফোরটা সেটা লেখা থাকে।
কলটা খুলে বসিয়ে দে, ভরবে। টাইট ফিটিংস হবে, দেখ।
তো আমি আমার সুবিধার্থে আমি আফটারটা লিখে রেখেছি। দেন এটাকে দেখো, এটাও যেরকম আফটার আছে, বিফোর, যে বিফোর আমি আমার মতন করে আমার সুবিধার্থে করেছি। যেরকম এখন খাওয়ার পরে বাবার লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ খাওয়ার পরে যেরকম এটা দেখায় তোমাদেরকে, এটা সকালে খাওয়া হয়ে গেছে, এটার গল্প এখন আর নেই। আচ্ছা, এটা যেরকম সকালে খাওয়া হয়ে গেছে, এটার গল্প এখন আর নেই, মানে দুপুরের মধ্যে গল্প নেই। আচ্ছা, এটা যখন খাওয়া হয়ে গেছে দুপুরের গল্পে নেই। আচ্ছা, এটা যেরকম এটারও কিন্তু দুপুরের গল্প নেই, দুপুরের গল্প নেই।
ঠিক আছে, কিন্তু তিনজন তো ছেলের হবে না।
আচ্ছা, এটা দেখি আরেকটা আছে, আর ওইটা যদি হয়ে যায় অ্যান্ড then জানতে পারবো আমরা।
ওই তলায় জাল পড়েছে, একটু মুছতে হবে।
এইটাতে কিন্তু দুপুরের গল্প আছে, এটা আমরা লিখে রেখেছি কিন্তু আফটার লিখে রেখেছি, দেন দুপুরের গল্প আছে। তাহলে এইটা থেকে আমরা কিন্তু খাবো এখন ওষুধ দিয়ে দিয়েছি, বইটা কিন্তু এখন খাওয়া দাওয়া করবে ওষুধটা। অ্যান্ড then আমরা এবার খেতে বসবো। খিদে পেয়েছে তো মাসি?
হুম, 2:30 বাজে।
বেশ পেয়েছে বলো, জোর পেয়েছে, 2:30 বেজে গেছে। বসে বললাম আমরা, এই যে মাসি ফোনে কথা বলছে, আর এদিকে মা খেতে দিচ্ছে আমাকে। বল চলো, হ্যাঁ সেদ্ধ ডাল, সেদ্ধ ডাল, আর এখানে শসা কাটা হয়েছে। এরকমভাবেই খাওয়া দাওয়া হচ্ছে আজকে। এখানে লাইটটা খুব কম, বলা কি করে কি করবো, রাত্রিবেলা তোমার আরো কম লাগবে এখানে লাইট। হ্যাঁ
লাগবে তো
হুম
কেস করেছে রে কাজের। একটু ডাল নিয়ে নিলাম। দেখো আর যাই বলো আর তাই বলো,
মাছের জন্য। মাছ কি করে বার করবি?
মাঝে মাছের ঝোল, মাছের ঝোলটা আলু দাও, একটু আলু দিয়ে খাই ডালটা দিয়ে।
নুন বার করবি। হুম,
এখানে মাছের ঝোলে কিন্তু জীবনে প্রথমবার আমি বিমস খাচ্ছি, it's okay.
বিনসগুলো দিলাম তো আমি।
আবার কালকে মাংসের ঝোলও বিমস খেয়েছি, সেটা এখনো দিইনি, দেবো তোমাদের, ভিডিওটা আপলোডিং হবে। তবে সবাই মিলে খাওয়া দাওয়া করছি। মাসি এখনো ফোনে কথা, আর এখানে জমিয়ে বুড়িভোজ করার সাথে পরিতা কিন্তু ওখানে শুয়ে পড়েছে। পরিতা খুব শান্তি, খুব।
বাবা আজকে একটু শান্তি পেয়েছে, দুটো ভাত খেয়েছে, খেয়ে শুয়েছে। এতদিন ভাত খায়নি, হাসপাতালেও তো ভাত খেতে পারেনি,
হাসপাতালে ভাত খেয়ে শান্তি পাইনি।
এখন একটু খেয়ে না শান্তি পেল। দুবার ডাল খেলো,
সহ্যটা তুই করছিস তো তাই।
হ্যাঁ
দিয়ে এখন ঘুমোচ্ছে। দেখ শান্তি পেল।
তো
মাছ খায়নি তো কতদিন, মাছই তো খায়নি। ওই জন্য বাবার জন্য বেলে মাছ নিলাম।
হ্যাঁ মাছ খায়নি তো, খুব শান্তি পাচ্ছে মাছটা ফাছটা খেয়ে ভাতটা দিয়ে, খুব আরামের ছিল।
বাবা কাটা মাছ খেতে চায় না, খুব শান্তি পেল।
তবে আজকে যে ইনসিডেন্টটা আমাদের সাথে ঘটেছে না এই হোটেলের কেসে, বিশ্বাস করো সবাই একটুখানি ভেবেচিন্তে, যারা যারা এখানে আসবে একটু ভেবেচিন্তে এসো।
আচ্ছা,
মানে আমি অনেকের কাছ থেকে অনেক কথা শুনলাম যেগুলো আমি অনস্ক্রিন বলতে পারছি না, অনেক কিছু শুনেছি। তো খুব সাবধান, কথা বলে শুনে তারপরেই কিন্তু এসো, না হলে কিন্তু বড় সমস্যা। অনেক সমস্যা আছে।
মাছই বার করবি কি করে?
আর একটা কথাও শুনলাম যে
একবার বার কর।
আমি কি করবো বল, আমার কি করণীয় আছে তুই বল।
হ্যাঁ আর একটা কথাও শুনলাম, সেটা হচ্ছে
এরকম করে ঢালিস নি প্রথম, এরকম করে।
তা পড়েছে।
কি বলে, এখানে নাকি দুটোর সময় যদি তুমি এন্ট্রি
ধরো তুলতে পারবে না, ভেঙে যাবে।
তা আমি তুললেও ভাঙবে।
করো, দুটোর সময় যদি তুমি এন্ট্রি করো
আমি কি সোনা দিয়ে তুলবো তাহলে?
পরের মানে এখানে কিন্তু আরও এটা
তার মধ্যে হাতা হচ্ছে এই হাতা।
তো বলতেই ভুলে গেছি যে ধরো এখানে কিন্তু বুকিং একদিনের জন্য হয় না, এখানে বুকিং 3 দিনের জন্য হয়। 3 দিন বুকিং করবে আগে, তারপরে সব 4 দিনের থেকে মানে 3 দিনের টাকা আগে নিয়ে নেবে, তারপরে কিন্তু 4 দিনের দিন থেকে তুমি একদিন নাও দুদিন নাও তোমার ব্যাপার। আর এইটা কিন্তু এখানে সব থেকে বড় ব্যাপার। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে তুমি যদি এখানে দুটোর সময় ঢোকো, আমাদের ওদিকে কী হয়, যে সময় ঢোকো না কেন রাত কাটালেই
মাছ করে রেখেছে,
হ্যাঁ, নাহলে এমনি রাখলে আবার নষ্ট হয়ে যায়।
একটা দিন কমপ্লিটেড। কিন্তু যদি দুটোর
ভাজা করে
ভাজা করছিলাম, ভাজাটা একটু কাঁচা কাঁচা বেশি ইয়ে হয়েছিল, মানে
সময় ঢোকো, দুটো থেকে সে তারপরের দিন দুটোই তোমার একদিন হবে, কারণ 24 ঘন্টা হলে তবে একদিন হবে, তারপরের দিন দুটোই তোমার দুদিন হবে, এরকম করে কিন্তু এখানে ক্যালকুলেটেড হয়। চলো সে ঝোল কিন্তু আগে নিয়ে নিচ্ছি। চলো পরিবেশনে আজকে এই প্রথমবার মনে হয় মাসিকে বদলে মা দিচ্ছে, খুব ভালো।
মাছ।
ঝোল ঝোল এখন কাপাং কুপাং করে খাচ্ছি।
না,
চলো একদম ফ্রেশ মাছ, শেষই হয়ে গেছে খাবার। গলায় কাটা আটকে গেছিলো রে ভাই, করছিলাম মানে গলায় কাটা আটকলে খুব সমস্যা হয়, এরকম করে করে যাচ্ছিলাম। হ্যাঁ খুব চাপ হয়ে গেছিলো। মাছটা ভালো, কি বলছো? মাছটা কিন্তু ভালো না,
মাছটা ভালো, এখানকার মাছ ভালো,
আমি এখানে আর আগেও মাছ দেখেছি ভালো।
মাছটা খারাপ না।
বেলে মাছটা ভালো পাওয়া বললো।
ওভারঅল
আমি ভালো বাজার করতে পারি সেটা বল,
আচ্ছা মাছটা ভালো বিক্রি ওরা করতে পারে সেটা বড় কথা নয়, বাজার কিন্তু ভালো কিনতে পারে মাসি, এটা সব থেকে বড় ব্যাপার, তাই তো?
ভালো কিনতে পারি তাহলে। অবশ্যই।
হ্যাঁ দ্যাটস
ওরা ভালো জানবে কি করে আমি ভালো কিনতে পারি।
মানে ক্রেডিট কাকে বলে নেওয়া, মাসির কাছ থেকেও শেখো, ঠিক আছে। যাই হোক, তবে আমি কালকে রাতে মাংসের ঝোল ভাত বেশি ভালো খেয়েছি, বিশ্বাস করো হেভি খেয়েছিলাম।
খিদে পেয়েছিল না?
আজকে খেতে পারি কিছু না,
আজকে ওইটা খেলি যে,
আজকে অত খিদে নেই।
ওইটা খেলি যে।
আমার তেতো তেতো লাগছে, শুধু মুখের মধ্যে আমার পোষাচ্ছে না। এক ভাতের মধ্যে দিয়ে দিয়েছো,
না না।
কি বলে উচ্ছে, মুখে পড়ছে আমার উচ্ছে গুটি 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 তেতো হয়ে যাচ্ছে। তখনই খুবই কলমটা তুলেছ, ব্যাস এই খাওয়া দাওয়া হলো, ব্যাস। এর পরবর্তী ভিডিও আসছে।